সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি alamgir alam, স্বাস্থ্য নিয়ে কথা বলি। আজকে আমি একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, যে সাবজেক্টটা হচ্ছে যে আমাদের একটা প্রোডাক্ট অনেকে খাচ্ছেন, অনেকে খেয়েছেন, খেয়ে শরীর সুস্থ রাখছেন, সেটার জন্য বারবার নিচ্ছেন। আমি মনে করি যে মানুষের কাছে এটা একটু পৌঁছাক। সেটা হচ্ছে যে আমরা অনেক ধরনের খাবারের কথা শুনি, অনেক সাপ্লিমেন্ট খাবারের শুনি, অনেক ফাংশনাল ফুডের কথা শুনি। এরকমই একটা খাবারের কথা শুনি যে moringa, moringa, হ্যাঁ, moringa র একটা বিশাল একটা বাজার তৈরি হয়েছে, moringa র একটা বড় ক্ষেত্র তৈরি হয়েছে, মানুষ এখন খাচ্ছেন। আসলে sojne pata অবশ্যই ভালো একটা খাবার, sojne পাতার খাবারটা অবশ্যই ভালো। এটাকে যদি একটু মডিফাই করে যদি খাওয়া যায় তাহলে অনেক বেশি ঔষধি গুণ কাজ করে। খাবার কখন ওষুধ হবে, কখন সাধারণ খাবার থাকবে, এইটাই হচ্ছে বড় জিনিস। যে আপনি যেমন যে কোনো একটা খাবার আপনি খাচ্ছেন, সেটা কখন ওষুধ কখন ওষুধ না, এইরকম কিছু বিষয় থাকে। যেমন আপনাকে উদাহরণস্বরূপ বলি, সেটা হচ্ছে যে শশা। আমরা শশা খাবারটাকে কমন একটা খাবার ভাবি, কিন্তু শশা খাবারটা হচ্ছে খনার বচন আছে যে ক্ষীরা সকালে হীরা, দুপুরে চিরা, রাতে পীড়া। তার মানে হচ্ছে যে সকালে যদি আপনি শশা খান তাহলে হীরার মতো, মানে খুব মূল্যবান কাজ দিবে। দুপুরে যদি খান তাহলে একটা চিরা, মানে ভালো, খুব বেশি ভালো না, খুব বেশি মন্দও না, মাঝামাঝি একটা অবস্থা খান। রাতে খেলে পীড়া হবে। একই জিনিস, আপনি সকালে হীরা, রাতে পীড়া। এই জিনিসটা বোঝার জন্য আপনাকে এই খাবারের রুলটা বুঝতে হবে। তো রুলটা বুঝলে আপনি এরকম আপনি একটা জিনিস খেতে পারেন, সেটা হলো moringa. moringa টা খাওয়ার পর কারণে আমাদের অনেকের ডায়াবেটিক কন্ট্রোল হয়েছে, immunity ঠিক হয়েছে, শরীরের ল্যাথার্জিক দুর্বলতা কমে গেছে, পেট পরিষ্কার হচ্ছে, ডায়াবেটিক যেমন কন্ট্রোল থাকছে, সুগার লেভেলটা যেমন কন্ট্রোল থাকছে, সেই সাথে blood pressure টাও কন্ট্রোল থাকছে, শরীরে কোনো ধরনের ইনফ্লামেশন ইনফেকশনগুলো থাকছে না, যা শরীরের ভিতরে কিছু লাইপোমা কিংবা কিছু টিউমারের মতো গ্রোথ তৈরি হচ্ছে সেগুলো কমে যাচ্ছে। শরীর বুস্টিং, মানে শরীরটাকে সবসময় মনে হচ্ছে যে একটা ফুরফুরা লাগছে, খাওয়ার পরে একটা তাজা তাজা ভাব লাগছে, শরীরে এনার্জি তৈরি হচ্ছে, ঘুম ভালো হচ্ছে। সিম্পল এইটা হচ্ছে আমাদের immunity booster. এই immunity বুস্টারের মধ্যে আমরা দিয়েছি হচ্ছে sojne pata, organic হলুদ, গোলমরিচ এবং সিলন দারচিনি।
এই চারটা কম্বিনেশনে এটাকে immunity booster হয়ে গেছে। আমরা এটাকে এই জন্য নাম দিয়েছি immunity booster. কারণ কি, আপনি শুনে থাকবেন যে আমাদের প্রচুর ভ্যাকসিন আমাদের দিতে হয় না। ভ্যাকসিনের একটা কারণটা হচ্ছে যে আমার immunity বুস্ট করা, মানে যে আমার শরীরে যে একটা সিস্টেম আছে, immunity সিস্টেম আছে, সিস্টেমটাকে ডেভেলপ রাখা। immunity সিস্টেমটা যদি আমার ডেভেলপ থাকে তাহলে আমার কী হবে? তাহলে আমার কোনো ধরনের সর্দি কাশি ঝড় ভাইরাসজনিত অ্যাটাক হবে না। তো আমার immunity টাকে এইভাবে যদি আমি খাবারের মাধ্যমে ঠিক করতে পারি, আমার ভ্যাকসিনেরও তো প্রয়োজন নাই। আমার immunity সবসময় যদি আমার সবসময় ভালো থাকে, আমার শরীর immunity সিস্টেম ঠিক রাখার জন্য অনেকগুলো কৌশল আছে, তার মধ্যে একটা খাবার একটা বড় বিষয়। যত immunity কমবে তত আপনি রোগ শোকের ক্ষেত্র তৈরি হবেন। যখনই আপনি immunity আপনার বুস্টিং থাকবে, আপনার শরীরটা ভালো থাকবে, immunity ইয়ে থাকবে, তখনই আপনি স্বাভাবিকভাবে আপনার স্বাভাবিক জীবনের যাপন করার জন্য আপনার সমস্ত শক্তি কাজ করতে থাকবে। আপনার খুব দ্রুত আপনি কোনো রোগ শোকে আক্রান্ত হবেন না এবং আপনার শরীরের ভিতরে সবসময় একটা শক্তি বিরাজ করবে। এই immunity বুস্টারটা আপনাকে নিয়মিত খাওয়া উচিত। আপনার খাওয়ার জন্য, আপনি নেওয়ার জন্য আমাদের এই নাম্বারটাই আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটা যোগাযোগ করলেই আপনাকে এই immunity বুস্টারটা আপনারা যারা অনলাইন ডেলিভারি নেবেন অনলাইনে পেয়ে যাবেন, যারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে নিতে চান আমার প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন। তো immunity বুস্টারটা আমি বলবো যে রেগুলার খাওয়া উচিত এবং আমি রেগুলার খাই এবং রেগুলার খাওয়ার কারণে আমার শারীরিক কোনো সমস্যা আল্লাহর রহমতে এখন নাই। তো আমারও কিছু সময় দেখা যায় যে নানান কারণে আমরা টেনশানে থাকি, কিংবা ঘুম কম হয়, কিংবা প্রচুর কাজের কারণে আমাদের প্রচুর দুর্বলতা কাজ করে, সেগুলো এখন immunity booster খাওয়ার কারণে আমার এগুলো হয় না। আমরা যথেষ্ট প্রাণপণ কাজ করার চেষ্টা করি, সকাল থেকে রাত অবধি পেশেন্ট দেখি, পেশেন্টদের সাথে কথা বলি এবং শারীরিক এবং মানসিক সব দিক থেকেই আমরা ফিট থাকার চেষ্টা করছি। এই কাজটাই যদি আপনি করতে চান তাহলে immunity booster খান। immunity booster আপনার জীবনের জন্য অনেক, এবং সবাই খেতে পারবেন, এটা সবাই খেতে পারবেন, বাচ্চারাও খেতে পারবে। বাচ্চাদেরকে খাওয়ার সময় এটা একটু মধু মিশিয়ে খাওয়াতে হবে, আর আপনি মধু ছাড়াই খাবেন। এই immunity booster আপনি নিয়ে খাওয়া শুরু করেন, দেখবেন চমৎকার আপনার শরীরের ভিতরে অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ধন্যবাদ।